আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউজ আসছে যে ডক্টর ইউনুসই শেষ ভরসা। আসুন দেখি আমরা ই করি যে এটা ভাবার্থটা কি। আমি চাচ্ছি যে নিউজটা এখন পর্যন্ত আমি ই করি নাই, তা আপনাদের সাথে শেয়ার করি। সতেরোই অক্টোবর জুলাই সনদে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করার কথা, কিন্তু শেষ পর্যন্ত এ সনদ কিভাবে বাস্তবায়ন হবে সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত ছাড়া সব দল জুলাই সনদে স্বাক্ষর করবে কিনা সংশয় রয়েছে। দীর্ঘ এক বছর ধরে আলোচনার পরও ঐক্যমত কমিশন দলগুলোকে এক ছাতার নিচে আনতে পারেনি। এর এর মধ্যেই জাতীয় ঐক্যমত কমিশনের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ আগামী সতেরোই অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় স্বাক্ষরিত হবে। স্বাক্ষর অনুষ্ঠানে নেতৃত্ব দিবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে দেশের বিভিন্ন দল ও জোটের প্রতিনিধি অংশ নেবেন। জাতীয় সংসদ ভবনে জাতীয় ঐক্যমত কমিশনের কার্যালয়ের সভাকক্ষে কমিশনের বৈঠকে এ সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়। এ পরিস্থিতিতে গোটা বাংলাদেশ এখন প্রধান উপদেষ্টার দিকে তাকিয়ে, তার নেতৃত্ব এবং অভিভাবক অভিভাবকত্বের দিকে তাকিয়ে। তিনি জাতীয় ঐক্যের একমাত্র প্রতীক। জুলাই বিপ্লবের রাজনৈতিক শক্তিগুলো এখন বহু বিভক্তি, তাদের মধ্যে অবিশ্বাস্য বাড়ছে, দলগুলো যে যার অবস্থানে অনড়। এরকম পরিস্থিতিতে জুলাই সনদে সব দলকে স্বাক্ষরে সম্মত করতে পারেন একমাত্র ডক্টর ইউনূসই। সব দলকে আস্থায় নিয়ে তিনিই পারেন নির্বাচনের পথে দেশকে এগিয়ে নিতে। জুলাই আন্দোলনের শক্তিগুলোর অনেকে এখন উপদেষ্টাদের উপর আস্থা রাখতে পারছে না, একে অন্যকে সন্দেহ করছে। কিন্তু একটি বিষয় এখনও শক্তিগুলো একমত, তা হলো ডক্টর ইউনূসের নেতৃত্ব। প্রধান উপদেষ্টা এখনও সবার কাছে গ্রহণযোগ্য, তাকে নিয়ে কোনো বিতর্ক নেই। সবাই তাকে সম্মান করে, অভিভাবক হিসাবে মানে। এ কারণেই কমিশন জুলাই সনদ চূড়ান্ত করার দায়িত্ব জাতির অভিভাবকের হাতে তুলে দিয়েছে। এর আগেও আমরা দেখেছি কমিশনের বৈঠকে যখনই অচল অবস্থা তৈরি হয়েছে তখনই প্রধান উপদেষ্টা হস্তক্ষেপ করেছেন, রাজনৈতিক দলগুলোকে বাস্তবতা বুঝিয়েছেন। সে কারণেই শেষ পর্যন্ত বেশিরভাগ সংস্কার প্রস্তাবে দলগুলো একমত হতে পেরেছে। রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার প্রশ্নে ঐক্যমত তৈরির লক্ষ্যে পনেরোই ফেব্রুয়ারি যাত্রা করে জাতীয় ঐক্যমত কমিশন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে দুই পর্বের আলোচনায় চৌরাশিটি সংস্কার প্রস্তাব নিয়ে ঐক্যমত ও সিদ্ধান্ত হয়। এর মধ্যে কিছু প্রস্তাবে কোনো কোনো দলের ভিন্নমত আছে। এ চৌরাশি এ চৌরাশিটি সংস্কার প্রস্তাব নিয়ে তৈরি হচ্ছে জুলাই জাতীয় সনদ। প্রথম পর্বে তেত্রিশটি এবং দ্বিতীয় পর্বে তিরিশটি দল আলোচনায় অংশ নেয়।
তবে সনদ বাস্তবায়নের উপায় নিয়ে এখন পর্যন্ত সুপারিশ চূড়ান্ত করেনি কমিশন। সনদ বাস্তবায়নে গণভোট নিয়ে ঐক্যমত থাকলেও গণভোটের ভিত্তি, সময় ও পদ্ধতি নিয়ে রাজনৈতিক মতবিরোধ আছে। এমন পরিস্থিতিতে শেষ পর্যন্ত দল সনদে সই করবে কিনা এখনও পরিষ্কার নয়। কমিশনের সুপারিশ বাস্তবায়নের উপায়, বিশেষ করে গণভোটের সময় ও ভিন্নমত থাকা প্রস্তাবগুলোর বিষয়ে কি থাকছে, এগুলো আগে দেখতে চায় দলগুলো। এসবের উপর সনদে সই করা না করার বিষয়টি নির্ভর করছে বলে দলগুলোর সঙ্গে কথা বলে জানা গেছে। গণভোটের সময়ও পদ্ধতি নিয়ে মতভিন্নতা থাকলেও এ বিষয়ে রাজনৈতিক ঐক্যমত হওয়ায় সনদ বাস্তবায়নের পদ্ধতি হিসাবে এটাকেই প্রাধান্য দিচ্ছে কমিশন। আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশে দ্রুত গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলে আসছে। দেশের জনগণ নির্বাচনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। গত চোদ্দ মাস ধরে বাংলাদেশে এক অনিশ্চিত উৎকণ্ঠায় পার করেছে। কোনো কিছুই ঠিকঠাক মতো চলছে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হচ্ছে প্রতিনিয়ত, সন্ত্রাসে জর্জরিত গোটা দেশ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, বিনিয়োগ বন্ধ, কর্মসংস্থান নেই, লাখ লাখ মানুষ নতুন বেকার হয়েছে পথে পথে। নির্বাচন না হলে দেশ ভয়াবহ সংকটে পড়বে। শুক্রবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশে নির্বাচন হবে না, আর নির্বাচন না হলে বাংলাদেশ এক অন্ধকার টানেলে প্রবেশ করবে, যেখান থেকে ফেরাতে পারবে না কেউ। তাই বাংলাদেশ এখন ডক্টর ইউনূসের দিকে তাকিয়ে, তিনিই দেশের আশা ভরসা, শেষ স্থান। প্রিয় দর্শক, আমরাও প্রধান উপদেষ্টার প্রতি আশা রাখতে চাই এবং এবং আশা রাখি, আমি হতাশা না, আমি সবসময় আশাবাদী যে আশা রাখি একটা সুন্দর এই যুক্তিযুক্ত একটা আলোচনার মাধ্যমে, একটা সিদ্ধান্তের মাধ্যমে সুলা জুলাই সনদে সব সবগুলা দলই স্বাক্ষর মানে করবে। তার কারণ স্বাক্ষর না করলে এখানে তো জাতির কাছেও একটা ই হয়ে থাকবে। সুতরাং ডক্টর ইউনূস আছে, ওনার প্রতি আমাদের ভরসা আছে, রাজনৈতিক দলগুলোর প্রতিও ভরসা আছে। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।